ষোলোই নভেম্বর পৃথিবীর রাশি পরিবর্তন এবং এই পৃথিবীর রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে সূর্যকে আমরা আপাত দৃষ্টিতে দেখব বৃশ্চিকের ঘরে এবং এখানেই সূর্যের হবে নিচভঙ্গ। সূর্য তার নিচস্থ ভাব ত্যাগ করে সূর্যকে আমরা বৃশ্চিক রাশিতে কিন্তু দেখব এবং এই বৃশ্চিক রাশিতে উপস্থিত মঙ্গলের সঙ্গে সূর্যের যে সংযুক্তি শুরু হবে সূর্য মঙ্গলের মহাসংযোগ এবং এই মহাসংযোগের ওপর মহাপ্রভাব বৃহস্পতির তুঙ্গস্থ বক্রী দৃষ্টি কিন্তু পড়বে। এর মধ্যে অবশ্যই কিছু ভালো এবং কিছু মন্দ ঘটনা লুকিয়ে আছে। সূর্য মঙ্গল যোগে একধারে যেমন সামাজিক প্রভাব প্রতিষ্ঠা, রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে উন্নতি, সমাজে কিছু কার্যকারণে ভালো ফল হওয়া, আইনি শাসন থাকা, তেমনই কিছু মানুষের মধ্যে রাগ, জেদ, ক্রোধ, অধৈর্যতা, অসহিষ্ণুতা, কিছু বিষয়ে কিন্তু ক্রোধ এবং আগুন, ইলেকট্রিক জাতীয় কিছু সমস্যা থেকে লাইফে কোনো প্রবলেম তৈরি হওয়া, এই জাতীয় প্রবলেমগুলো কিন্তু আমরা দেখতে পাবো একেধারে। মঙ্গল এবং সূর্যের যে যুক্তিটা, এটা কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহ অবধি থাকবে, তারপরে কিন্তু আবার সূর্য শুক্রের সংযোগও আমরা দেখতে পাবো। তো এই যে TRANSIT এর মধ্যে বা TRANSIT এর সময় বুধেরও প্রবেশ ঘটবে, এগুলো কিন্তু এই TRANSIT এর প্রভাবকে তারতম্যের দিকে নিয়ে যাবে। তবে আমাদের আজকের আলোচনাটা সূর্যের বৃশ্চিক রাশিতে প্রবেশ এবং বারো রাশিতে কি প্রভাব পড়বে সেটাই আলোচনার আজকে মূল এবং মুখ্য বিষয়। আপনারা দেখছেন Astrological Science. তো প্রথম এখানে বলতে হবে যে সূর্য এখানে বৃশ্চিক রাশিতে একাকী যত না ভালো ফল দেয়, মঙ্গলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং বৃহস্পতির দৃষ্টি পাওয়ার জন্য সূর্যের কিন্তু প্রভাব প্রতিপত্তি বাড়ছে। সূর্য এখানে তিনটি নক্ষত্রকে অতিক্রম করবে। যথারীতি প্রথম নক্ষত্র অবশ্যই বৃহস্পতির নক্ষত্র বিশাখা, তারপরে কিন্তু শনির নক্ষত্র অনুরাধায় থাকবে সূর্য এবং তারপরে বুধের নক্ষত্র জ্যেষ্ঠায় কিন্তু সূর্য অবস্থান করবে। তো এই তিনটি নক্ষত্রে সূর্য আলাদা আলাদা ফল দেবে, কিন্তু সূর্য সব থেকে বেশি স্ট্রং কিন্তু বৃহস্পতির নক্ষত্র এবং বুধের নক্ষত্রে প্রভাবিত হবে। তো সূর্যের এই যে প্রভাবটা, এটা কিন্তু প্রথম যে বিষয়টা, যাদের বাংলার কার্তিক মাসে জন্ম ছিল তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত পজিটিভ আসতে চলেছে, কারণ সূর্য নিচস্থ ছিল, নিচস্থ থেকে সূর্য এক লাফে স্ট্রং হওয়ার জন্য বাংলার কার্তিক মাসটা সূর্য কিন্তু অত্যন্ত শুভ ফল বা ভালো ফল এখানে কিন্তু দিতে চলেছে। এছাড়া জন্মছকে যাদের সূর্যের দশা, অন্তর্দশা এগুলো কিন্তু ছিল, তারা সূর্য নিচস্থ হয়ে যাওয়ার জন্য কিছুটা দুর্বল ফল পাচ্ছিলেন। তো এক্ষেত্রে অবশ্যই সূর্য আবার স্ট্রং হওয়ার জন্য বেশ কিছু ক্ষেত্রে এখানে জাতক জাতিকারা শুভ ফল বা ভালো ফল পেতে শুরু করবেন। এবং এখানে যে কোনো সরকারি কাজ, টোটালি মেডিকেল ফিল্ড এবং আপনাদের যে কোনো বিষয় পার্সোনালি চিকিৎসা সংক্রান্ত, রোগভোগ সংক্রান্ত বিষয় সূর্য স্ট্রং হওয়ার জন্য রোগ মুক্তির দিকে অনেকটা সদর্থক পদক্ষেপ এখানে আমরা ভালোভাবে দেখতে পাবো। এবং এই সময় আমি অবশ্যই বলবো যে কোনো ক্ষেত্রেই কিন্তু ওভারঅল এডুকেশন বিষয় সামগ্রিক ক্ষেত্রে কিন্তু ভালো ফল থাকবে, কিন্তু এটা মাথায় রাখবেন সূর্য মঙ্গল যোগ মানুষের মধ্যে ক্রোধ রাগ যে বৃদ্ধি করার জন্য কাছের যেসব সম্পর্ক আছে, পারিবারিক সম্পর্ক, প্রেম সম্পর্ক, দাম্পত্য বিষয়, এগুলোর মধ্যে কিন্তু ঝগড়াঝাটি অশান্তি কিন্তু বাড়তে পারে। এবং সব থেকে বড় কথা অবশ্যই যারা সম্পর্ক বা প্রেম নিয়ে আগে থেকে কোনো বিষয়ে দ্বন্দ্বের মধ্যে আছেন সেটা কিছুটা কিন্তু রাগ জেদ ক্রোধের দিকে যাবে। এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু এই যে বক্রী বৃহস্পতি দৃষ্টিটা মঙ্গল সূর্যের ওপর পড়ছে, এটা কিন্তু তিল থেকে তাল ঘটাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। তাই ছোটখাটো বিষয় ঝগড়া, সামান্য কন্ট্রোভার্সি, ইগো ক্ল্যাশ, এগুলো যথা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন, নচেত কিন্তু এটা অবশ্যই কিন্তু বিস্ফোরণের জায়গায় পৌঁছবে। তো এটা কিন্তু যে কোনো ক্ষেত্রেই হতে পারে, শুধু যে আপনার ব্যক্তিগত জীবনে হবে তা নয়, দু পাড়ার মধ্যে হতে পারে, ক্লাবের মধ্যে হতে পারে, রাজনৈতিক বিষয়গুলোর মধ্যে হতে পারে, ধর্মীয় বিষয়গুলোর মধ্যে হতে পারে, এগুলো কিন্তু নেগেটিভিটির মধ্যে থাকছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে সূর্য মঙ্গল যোগে প্রশাসন করা হবে, আইনি বিষয়গুলো করা হবে এবং আমি এটা বলবো আপনাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে চোখের সমস্যা যাদের চলছিল কিছুটা কমের দিকে থাকবে, কিন্তু ব্লাড রিলেটেড সমস্যা, ব্লাড প্রেশার, বিশেষত প্রেশার রিলেটেড সমস্যা এগুলো যাদের আছে সেগুলো কিন্তু কিছুটা আপ ডাউন করতে পারে। এই বিষয়ে আপনাকে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিতে হবে। আর এখানে আমি এটা বলবো, আত্ম অহংকার এতটাই অনেকের বাড়বে যে অনেকে কিন্তু মানুষকে মানুষ জ্ঞান করবেন। আমি সেটা আপনার উদ্দেশ্যে বলছি না, কিন্তু বহু ব্যক্তিদের ক্ষেত্রে হতে পারে। সেটা হয়তো আপনাকে কেউ কিছু বললো, আপনার গায়ে লাগলো, বা এমন কিছু কেউ নিজেকে এমন কিছু ভাবছে যে আপনাকে খুব বাজেভাবে অপমান করে দিল, এগুলো কিন্তু এই সময়ের মধ্যে নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকতে পারে। তবে এখানে সূর্যের যে প্রভাব সেটা নিয়ে আমরা এবার আলোচনা করব। আপনি যদি লগ্ন জানেন লগ্ন ভিত্তিক দেখবেন, একান্ত লগ্ন না জানা থাকলে এটা রাশিভিত্তিক দেখবেন। আর ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের বর্ষফল আপডেট দেওয়া হয়ে গেছে, দুটি করে ভিডিও প্রত্যেক রাশি, ভালো একটি খারাপ একটি দেখে নেবেন। সঙ্গে বৃহস্পতি রাশি পরিবর্তন এবং উচ্চস্থ প্রভাব এবং বৃহস্পতির বক্রী ভিডিওটি আলাদা আলাদা পাবলিশ করা হয়েছে। শনির বক্রতা মুক্তি, রাহু নক্ষত্র পরিবর্তনের কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু পাবলিশ করা হয়েছে দু হাজার ছাব্বিশের আলোকে। আপনারা অবশ্যই যারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতেই কল করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। আমাদের সঙ্গে আপনি ফোনে আলোচনা করতে পারেন, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার ইচ্ছে, যেটা সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা কিন্তু দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ পাবে। কোনো ঘড়ি ধরে আমরা আলোচনা করি না যে অনলাইন এতটা সময়, অফলাইন এতটা সময়, একদমই তা নয়। যা যা আপনার প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং সেটা একদম ব্যক্তিগত গোপন স্তর থেকেও দেওয়া হবে এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। ভিডিওটি আপনি যেখানেই দেখছেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, আশা করবো একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আর কয়েক সেকেন্ডের ব্যাপার, সম্পূর্ণ নিঃশুল্ক, একটু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করে রাখবেন। আসুন তাহলে শুরু করা যাক সূর্যের রাশি পরিবর্তন এবং সমস্ত রাশি লগ্নে তার প্রভাবগুলি। মেষ লগ্নের ক্ষেত্রে এই সূর্য মঙ্গল যোগটা হতে চলেছে আপনাদের রাশির অষ্টমে। তো মেষ রাশি মেষ লগ্ন যেহেতু অষ্টম ভাবে সূর্য মঙ্গল যোগ হচ্ছে, এখানে কিন্তু পঞ্চম পতি সূর্য অষ্টমে যাওয়ার জন্য প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। বিশেষত রাগ, জেদ, অভিমান, ক্রোধ, এগুলো কিন্তু অবশ্যই মঙ্গলের TRANSIT-এর যে আগের সময় অবধি যদি দেখেন সাতই ডিসেম্বর অবধি এটা কিন্তু বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। সাধারণভাবে ইউরিনারি সমস্যা এবং গাইনি সমস্যা কিছুটা কিন্তু বাড়বে এবং কিছু বিষয় কিন্তু মামলা মকদ্দমায় জয়লাভ হতে পারে, আটকে থাকা অর্থ ফাটকা লাভ এগুলো হতে পারে। সন্তানের স্বাস্থ্যের দিকটা নজর রাখা দরকার। সন্তান যারা ক্যারি করেছেন এদের হেলথও খেয়াল রাখবেন। যাদের যারা যাদের ছেলে মেয়ে আছে আর কি, তাদের সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই দিকটা অবশ্যই খেয়াল রাখা দরকার। এছাড়া আমি গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল দেখতে পাচ্ছি। উপরি লাভ, কিছু গুপ্ত অর্থপ্রাপ্তির যোগ হরস্কোপে এই সময় থাকবে। পেটের সমস্যা কিছুটা হতে পারে, পেটের সমস্যা যেহেতু বক্রী বৃহস্পতির দৃষ্টি আছে, তো অন্তত ডিসেম্বরের প্রথম সপ্তাহ অবধি পেটের গোলমাল, হজমের সমস্যা কিছুটা থাকতে পারে। গুপ্তবিদ্যা, অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স নিয়ে যারা প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো হবে। সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল বিষয়গুলোতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্ক বা ইত্যাদির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই আমি বলবো আপকামিং ভিডিওগুলো দেখা, তার মধ্যে বৃহস্পতির বক্রতা প্রাপ্তি, অবশ্যই শনির বক্রতা মুক্তি এবং রাহু নক্ষত্র পরিবর্তন ইম্পর্টেন্ট আছে দু হাজার ছাব্বিশের সম্পূর্ণ বর্ষফল। সমস্যায় এই নাম্বারটাতে যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশির সাপেক্ষে সমসপ্তমে সূর্যের প্রবেশ, অর্থাৎ দাম্পত্য ঘর বিবাহ স্থানে সূর্যের প্রবেশ, উপস্থিত মঙ্গলের সঙ্গে সূর্য মঙ্গল যোগ। দেখুন, গৃহ বাড়ি বাস্তু নির্মাণ কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে মেডিকেল প্রফেশন, তাপ প্রয়োগ করে করতে এরকম ধরনের কাজ, সরকারি চাকরি এবং ব্যবসা, সরকারি আন্ডারটেকিং, টেন্ডারিং এর কোনো কাজকর্ম, এগুলোতে ভালো ফল অবশ্যই থাকছে। তবে দাম্পত্য সুখে হানি করতে পারে এই যোগ। রাগ, জেদ, অভিমান, ক্রোধ, কিছুটা ইগো ক্ল্যাশ, এগুলো কিন্তু বাড়াতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আপনার স্বামী স্ত্রীর কেরিয়ারে উন্নতি তবে দেবে এই যোগটা। মানসিক ক্ষেত্রে যদি দেখি আপনাদের নিজের মানসিকতার ক্ষেত্রে জেদি মনোভাব বেশি থাকবে। দূরযাত্রা হতে পারে, বিদেশ যাত্রার সংযোগ আসতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, দূরের ব্যবসা, এগুলোর সম্ভাবনা এই সময় বাড়ছে। বিশেষত আপনার স্বামী স্ত্রীরও কিন্তু দূরযাত্রা হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। সূর্য সমসপ্তমে থাকার জন্য সোশ্যাল বিষয়গুলোতে একটু আপনি অ্যাগ্রেসিভ হয়ে যাবেন, যে কোনো বিষয়ে কোনো প্রতিবাদ ইত্যাদি, কোনো বিষয়ে কাউকে দু চার কথা শুনিয়ে দেওয়া সোশ্যাল মিডিয়া, এগুলোকে একটু কন্ট্রোল করতে হবে। আর বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে সাধারণভাবে একটু খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই আমি বলবো বৃহস্পতির বক্রতা প্রাপ্তি পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন এবং অবশ্যই শনির বক্রতা মুক্তি, রাহু নক্ষত্র পরিবর্তন অন্যতম ভিডিও দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দু হাজার ছাব্বিশের বর্ষফল না দেখা হয়ে থাকলে অবশ্যই দেখে নিন। আসা যাক মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু আপনাদের তৃতীয় পতি, যোগাযোগের অধিপতি, সাহস পরাক্রম উদ্যমের অধিপতি। সূর্য প্রবেশ করছে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু ষষ্ঠ ভাব রোগ রিপুরিনের ক্ষেত্রে সূর্য এখানে খানিকটা প্রভাবশালী হবে। ফলত এখানে কিন্তু রোগ মুক্তি, কোনো মেডিকেল কাজকর্ম করা, যে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া এবং এখানে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা থাকলে সেখানে ভালো ফল পাওয়া, গুপ্ত শত্রুর নাশের যোগ কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু ভাই বোনের সঙ্গে মতান্তর দিতে পারে। সূর্য ষষ্ঠে আপনাকে একটু অ্যাগ্রেসিভ করতে পারে, ধরে বেঁধে আনতে বললে আপনি একবারে দুহাত চালিয়েই দিলেন তার প্রতি, এইরকম ধরনের বিষয় করতে পারেন। তো এক্ষেত্রে মাথা গরমের ধার যাতে তাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। খেলোয়াড়রা অ্যাডভান্টেজ পাবেন। এখানে আমি এটা বলবো যে যেহেতু তৃতীয় পতি ষষ্ঠে যাচ্ছে, তো অযথা প্রতিবেশী এদের সঙ্গে ঝঞ্ঝাটে জড়াবেন না, এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। সাধারণভাবে কমিউনিকেটিভ কাজকর্ম ভালো হবে। মঙ্গল এবং সূর্যের কম্বিনেশনে আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, গান বাজনা ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে ভালো, কিন্তু আপনার সাধারণ কথাবার্তা একটু রুক্ষ শুষ্ক, একটু অ্যাগ্রেসিভ হতে পারে। তবে এখানে সূর্য ষষ্ঠে এটা বলবো, দীর্ঘদিনের আটকে থাকা লোন, আটকে থাকা সমস্যা, এগুলো মীমাংসার ক্ষেত্রে সূর্য কিন্তু ভালো ফল দেবে। ব্যাক পেন, কোমর রিলেটেড সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যার বিষয়ে সাধারণভাবে খেয়াল রাখবেন। ডিটেলে জানতে আমি আপনাকে পরামর্শ দেবো অবশ্যই কিন্তু দু হাজার ছাব্বিশের বর্ষফল দেখায়। সামনেই বৃহস্পতির রাশি পরিবর্তন আবার প্রত্যাগমন করছে বৃহস্পতি আপনাদের লগ্নে বা রাশিতে এবং বক্রী অবস্থা, সেই ভিডিওটি দেখে নেবেন।
সঙ্গে আছে শনির বক্রতা মুক্তি এবং রাহু নক্ষত্র পরিবর্তন ভিডিওটা। এই নাম্বারটায় যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন এবং কর্কট রাশির ক্ষেত্রে সূর্য কিন্তু চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করছে। মানসিক জ্বালা যন্ত্রণা কিছুটা কমার দিকে থাকবে, তবে সূর্য পঞ্চম ভাবে কিছু বিষয়কে প্রভাবিত করবে। তার মধ্যে সব থেকে বেশি হচ্ছে প্রেম। প্রেম হচ্ছে পঞ্চম ভাব থেকে বিচার করে, তো প্রেমের ঘরে সূর্যের অবস্থান ইগো ক্ল্যাশ, রাগ, জেদ, অভিমানগুলো বাড়াবে। যদিও মঙ্গল সক্ষেত্রে খুব বড় সমস্যা না থাকলেও মানসিক স্তরে কিছু বিষয় এই ধরনের ইগো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেলি আমি পড়াশোনার ক্ষেত্রে এই TRANSIT টাকে অত্যন্ত ভালো বলবো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো বলবো এবং যে কোনো বিষয়ে হায়ার স্টাডিজ বা বিদ্যাযোগের ক্ষেত্রে ওভারঅল ভালো বলবো। নতুন সন্তান যোগ আসতে পারে, কিন্তু পেটের গোলমাল, পেটের সমস্যা, হজমের সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। আয়ভাব শুভ থাকবে, কর্মক্ষেত্রে কোনো বকেয়া টাকা পয়সা প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো অনুদান প্রাপ্তি, আর্থিক ক্ষেত্রে কোনো যোগাযোগ প্রাপ্তি, এগুলো ক্ষেত্রে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। ফাটকা লাভের কিছু যোগ হরস্কোপে থাকবে, তবে মুখের কথা স্ট্রং হবে, বাক্য প্রয়োগের বিষয়ে খেয়াল রাখবেন, যাতা কথা কাউকে বলে দিতে পারেন। আর সন্তান যাদের আছে, সন্তানের পড়াশোনা, কেরিয়ার এগুলো ভালো যাবে, কিন্তু সন্তানের জেদ, রাগ, অভিমান এগুলো কিন্তু একটু বেশি থাকার সম্ভাবনা থাকবে অ্যাটলিস্ট ডিসেম্বরের প্রথম সপ্তাহ অবধি। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। আপনারা অবশ্যই দু হাজার ছাব্বিশের বর্ষফল এবং অবশ্যই এখানে রাশিফল যদি দেখেন সেটা অবশ্যই কিন্তু শনির বক্রতা মুক্তি, রাহুর নক্ষত্র পরিবর্তন এবং বৃহস্পতির বক্রতা প্রাপ্তি ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির কথা আসা যাক। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে দেখুন এখানে সূর্য আপনাদের লগ্নেশ, আপনারা সূর্যের জাতক জাতিকা, সূর্য প্রবেশ করছে চতুর্থ ভাবে, তো মনোভাবে লগ্নপতি মানসিক প্রভাব আগের তুলনায় অত্যন্ত বেশি থাকবে। সূর্য নিচস্থ ভাব কাটার জন্য আপনাদের শরীর মনে অনেকটা অ্যাগ্রেশন, অ্যাক্টিভনেস এগুলো বাড়বে। শারীরিক এবং মানসিক প্রবলেম যেগুলো আগে চলছিল সেটা তুলনামূলক কমে দিকে থাকবে। কিন্তু সূর্য ও মঙ্গল যোগ আপনার জেদ বাড়াবে, ভাগ্য সহায় হবে, কারণ লগ্ন ভাগ্য কানেকশন, পরিস্থিতি আয়ত্তে আসবে, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে দেখবেন পজিটিভিটি আসছে, এক মানে কোনো অগ্রগতি আসছে, বাড়িতে কোনো জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে ভালো। হার্ট পেশেন্টদের ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, খেয়াল রাখতে হবে বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে। জেনারেলি পড়াশোনা খুবই ভালো যাবে, ব্যবসা বাণিজ্য কর্মস্থান অত্যন্ত পজিটিভ থাকবে, কাজে কর্মে মন, কর্মক্ষেত্রে ভালো ফল পাওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। এবং মেডিকেল ফিল্ডে যারা আছেন, মিডিয়ায় যারা আছেন, জেনারেলি ভালো ফল পাবেন। হ্যাঁ, রাগ জেদ কিছুটা চূড়ান্তভাবে থাকতে পারে, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, জেদি ভাবকে নিয়ন্ত্রণ করতে হবে, ইনস্ট্যান্ট অ্যাগ্রেশনকে নিয়ন্ত্রণ করতে হবে। আরো জানতে শনির বক্রতা মুক্তি, বৃহস্পতির বক্রতা প্রাপ্তি এবং রাহু নক্ষত্র পরিবর্তন অন্যতম এই মাসের ভিডিও দু হাজার ছাব্বিশের ফল অবশ্যই দেখে নেবেন। বর্ষফলও দেওয়া রইল আলাদা করে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে নেবেন।
কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে দ্বাদশপতি। দূরযাত্রা, ব্যয়, খরচ, ঘুম, লোয়ার অর্গান ডিজিজ, এখানে আপনার শয্যা সুখ, আরো লং টার্ম ইনভেস্ট, আরো হাজারো বিষয় বিচার করে দ্বাদশ থেকে মোক্ষ লাভ। তো এই দ্বাদশের অধিপতি সূর্য নিচস্থ ভাব ত্যাগ করে তৃতীয় যাচ্ছে। প্রথমত বলবো খরচপাতি যাদের খুব বেড়েছিল কন্যার জাতক জাতিকাদের, টাকা সামাল দিতে পারছিল না, সেটা একটু ভালোর দিকে থাকবে। তৃতীয়ভাবে সূর্য মঙ্গল যোগ আপনার পরাক্রম, সাহস, উদ্যমশীল মানসিকতা বাড়াবে, কিন্তু একটু অতিরিক্ততা কিছু বিষয় থাকবে, একটু জেদ বেশি থাকবে, একটু অ্যাগ্রেশন বেশি থাকবে, কোনো বিষয় আপনি কোনো ক্ষেত্রে অতিরিক্ত কিছু ভাব দেখিয়ে ফেলতে পারেন, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। কমিউনিকেশন ভালো হবে, যোগাযোগ, কাছে যাত্রা, কাছাকাছি জায়গায় যাত্রা, দূরে যাত্রা, বিদেশ যাত্রার সম্ভাবনা আছে। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি বাড়বে, বিদেশি টাকা ইনকাম বাড়বে, আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, ঘুরে ফিরে কাজগুলো ভালো হবে, বিদেশে যারা আছেন তারা ভালো ফল পাবেন। এখানে আপনার ভাই বোনের কেরিয়ারে কিছু উন্নতি হতে পারে, তাদের দূরযাত্রা হতে পারে, তাদের হেলথের দিকটা একটু খেয়াল রাখতে হবে। তৃতীয়ভাবে সূর্য মঙ্গল যোগ, হাতে কানে ব্যথা বেদনার সমস্যা থাকলে একটু খেয়াল রাখা দরকার। অষ্টম দ্বাদশের কানেকশন, তৃতীয় চোট আঘাতের সম্ভাবনা থাকে, গাড়ি বা বাইক ইত্যাদি চালাবার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত বলে, বা রিস্কি কাজ করার ক্ষেত্রে এখানে কিন্তু সতর্কতা বা সেফটি যেটা মেজারমেন্ট সেগুলো কিন্তু অবলম্বন করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আর এটা বলতে পারি যে এই সময় সোশ্যাল মিডিয়া, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করছেন, স্বপেশায় যারা আছেন, ভালো ফল পাবেন। টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে কিছু ভালো রেজাল্ট পাবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যার বুকিং নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে নেবেন। আর দু হাজার ছাব্বিশের বর্ষফল, শনির বক্রতা মুক্তি দু হাজার ছাব্বিশ, রাহুর নক্ষত্র পরিবর্তন দু হাজার ছাব্বিশ, বৃহস্পতির রাশি পরিবর্তন দু হাজার ছাব্বিশ দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা অবশ্যই কিন্তু এখানে লগ্ন থেকে নিচস্থ সূর্য সরছে। সূর্য কিছু অপরচুনিটি সুযোগ দিচ্ছিল, সেটা হয়তো কমবে, কিন্তু শারীরিক এবং মানসিক স্তরে অনেকটা ভালো ফল পাবেন। রাগ, জেদ, অভিমান, হেলথ ইমপ্রুভ করবে, এগুলোতে ভালো হবে, অভিমান সূচক বিষয়গুলো কমবে। দ্বিতীয়ভাবে একাদশপতি কিছু বড় ইচ্ছা পূরণের জন্য কিছু বড় খরচকে ইন্ডিকেট করে, কিন্তু আয়ভাব শুভ থাকবে, কিছু অপরচুনিটি সুযোগ আসবে, কিছু আর্থিক প্রাপ্তির যোগ আসবে, আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো যাবে। রিচ খাবার দাবার অ্যাভয়েড করবেন, মুখমণ্ডলে কিছু সমস্যা, ইএনটি রিলেটেড সমস্যা বিষয়ে খেয়াল রাখা দরকার, ইউরিনারি সমস্যা বিষয়ে খেয়াল রাখা দরকার। দাম্পত্য ক্ষেত্রে একটু নরমে গরমে ব্যাপারটা থাকবে, জেদ, অভিমান এগুলো কিন্তু বেশি থাকার সম্ভাবনা আছে। ভাইভা এক্সাম পরীক্ষা এগুলোতে মোটের উপর ভালো ফল পাবেন, তবে আপনার কথা অনেক স্ট্রং থাকবে, কাউকে একটু ভারী কথা শুনিয়ে দিতে পারেন, প্রিয়জনকে, কাছের মানুষকে দু দু একটা বাজে কথা বলে দিন, এটা কিন্তু হতে পারে। বিদ্যাযোগ মোটের ওপর ভালো, ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি বাড়বে, ব্যবসার জন্য টাকা যোগান হতে পারে। জেনারেলি আপনার ক্ষেত্রে টার্গেট ওরিয়েন্টেড কাজগুলো ভালো যাবে, ফ্যামিলি বিজনেস ভালো যাবে। আত্মীয় স্বজনের সঙ্গে কিছু কিছু পয়েন্টে মতের অমিল হবে, চোখের সমস্যা যারা ভুগছেন তারা একটু বেশি খেয়াল রাখার চেষ্টা করবেন। আদারওয়াইজ এই TRANSIT-টায় অন্যান্য পয়েন্টগুলো মোটের ওপর ভালো যাবে। লাইফ পার্টনার মতকে গুরুত্ব দেবেন, জেদ অভিমানটা কন্ট্রোল করবেন। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। দু হাজার ছাব্বিশের বর্ষফল দেওয়া আছে, দেখে নিন। শনির অবশ্যই বক্রতা মুক্তি, বৃহস্পতির বক্রতা প্রাপ্তি এবং রাশি পরিবর্তন সঙ্গে কিন্তু অবশ্যই কিন্তু রাহু নক্ষত্র পরিবর্তনের ভিডিওটি অন্যতম, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে তাদের কর্মপতি সূর্য, এবং সূর্যের বৃশ্চিক রাশিতে প্রবেশ অত্যন্ত একটা ভাইটাল বিষয়, কারণ বৃশ্চিক রাশিতে সূর্য কিন্তু মঙ্গলের সঙ্গে যুক্ত হবে। নতুন কর্মের যোগ আসতে পারে, কাজকর্মে যাদের খুব প্রেসার বেড়েছিল নতুন কিছু কাজের সুযোগ সন্ধান এগুলো কিন্তু হতে পারে। এবং এখানে পড়াশোনার ক্ষেত্রে আমি অবশ্যই ভালো বলবো সময়টা, চাকরিমুখী পড়াশোনা এবং রেগুলার পড়াশোনা, কম্পিটিটিভ এক্সাম, চাকরিমুখী পরীক্ষার যে কোনো ধরনের বিষয়তে ভালো ফল অবশ্যই পাবেন। রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নেগেটিভ ফলের মধ্যে আছে মাথা গরম, রাগ জেদ চূড়ান্তভাবে বাড়তে পারে, ঝগড়াঝাটি, বিবাদ অশান্তি আকর্ষিত করতে পারে। সাধারণ কথা আপনার পরিবারের লোকেদের একটু বেশি আপনার গায়ে লাগছে, বেশি আপনি ওভার রিয়াক্ট করছেন, এটা হতে পারে বিশেষত লগ্ন সাপেক্ষে। সূর্য মঙ্গল যোগ মেডিকেল ফিল্ডে যারা আছেন, রাজনৈতিক বিষয়ের সঙ্গে যারা যুক্ত আছেন, সোশ্যাল ওয়ার্কিং এ যারা যুক্ত আছেন, সেবামূলক যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্টেজ দেবে। এবং যে কোনো বিষয়ে যারা অবশ্যই এখানে উৎপাদনমূলক কাজ করছেন, তাপ প্রয়োগ করে কোনো কাজ করছেন, রেস্কিউ টিমে আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। তবে সূর্য মাইগ্রেনের সমস্যা দিতে পারে, দিতে পারে চোখের সমস্যা, রক্তচাপের আপ ডাউন রেজাল্ট এখানে কিন্তু থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই সতর্ক থাকতে হবে। আগুন ইলেকট্রিকের সমস্যা বাড়িতে হয়ে থাকলে অবশ্যই একটু খেয়াল রাখবেন। তারপর দ্বিতীয় মোটামুটি ডিসেম্বরের নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর অবধি সময়টা খেয়াল রাখবেন। আর জেনারেলি অন্যান্য বিষয়ের মধ্যে মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভ ভালো হবে, যশোভাগ্য বাড়তে পারে, কোনো বিষয় কোনো অ্যাওয়ার্ড ইত্যাদি সম্মান এগুলো পেতে পারেন, সামাজিক স্তরে পরিচিতি বাড়তে পারে, সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের ভালো ফল পাবে। দাম্পত্য জীবনে একটু জেদ অভিমান চলবে, এটা অবশ্যই একটু নিয়ন্ত্রণ করতে হবে। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্নের দ্বাদশ ভাবে প্রবেশ করছে সূর্য, ভাগ্যপতি দ্বাদশ স্থানে, এবং ভাগ্য হচ্ছে আপনার পরিস্থিতি, পরিস্থিতির অধিপতি দ্বাদশ স্থানে। কোনো কাজ করতে গিয়ে আপনাকে একটু ঘুরপথে প্রয়াস করতে হবে বা একটা কাজে দেরি বিলম্ব এটা হতে পারে। খেয়াল রাখবেন পিতা গুরুজনদের হেলথের বিষয়টা। কিছু মেডিকেল এক্সপেন্স, আনএক্সপেক্টেড কিছু খরচ এগুলো বাড়ার টেন্ডেন্সি আছে। মেডিকেল ফিল্ডে যারা আছেন ভালো ফল পাবেন, সেবামূলক কাজে ভালো ফল পাবেন, বিদেশ যাত্রা দূরযাত্রা যোগ আছে। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ, নতুন কিছু পরিবর্তন ফিল করবেন। এই সময় বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনার ক্ষেত্রে ভালো। লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যা এগুলো থাকতে পারে। কোনো সেক্সুয়াল অর্গান রিলেটেড সমস্যা থাকলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। দ্বাদশভাবে সূর্য ও মঙ্গল যোগ কিছুটা আপনার ঘুমের ডিস্টার্বিং সিচুয়েশনকে ইন্ডিকেট করে, ভালো ঘুম হওয়ার ক্ষেত্রে কিছুটা বিঘ্নতা থাকতে পারে কোনো কোনো ক্ষেত্রে। এছাড়া আমি এটুকু বলবো যে এই সময় কোনো বিষয়ে টাকা ধার দেয়া বা ইত্যাদি এগুলো প্রয়োজনীয়তা পড়তে পারে, লোন নেওয়ার প্রয়োজনীয়তা আপনাদের ক্ষেত্রে কিছুটা পড়তে পারে। তবে সূর্য যেহেতু মঙ্গলের ঘরে অবস্থান করছে, এই সময় কিন্তু কিছু বিষয় আপনার পুরনো টাকা পয়সা বা ফিক্সড ফান্ড থেকে কোনো আগের টাকা পয়সা এগুলো প্রাপ্তির যোগ হরস্কোপে থাকতে পারে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, গুরুর সান্নিধ্য এগুলো কিন্তু পেতে পারেন। মানসিক স্তরে অন্তর্মনে রাগ জেদ বেশি থাকবে, যত না আপনি বহিঃপ্রকাশ করবেন ভেতর ভেতরে রাগ বেশি থাকবে। আর মঙ্গল যেহেতু পঞ্চমপতি, প্রেমের অধিপতি, প্রেমের জায়গায় জেদ, অভিমান, রাগ এগুলো কিন্তু কিছুটা বেশি থাকার ইন্ডিকেট করছে হরস্কোপ। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর যে কোনো বিষয় আজকে আমি বলবো, যে কিছুটা ব্যস্ততা, সময় কিছুটা লাগছে কাজে, এটা কিছুটা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। চোখের সমস্যা যেটা ভুক্তভোগী খেয়াল রাখবেন। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে সূর্যের যে অবস্থান, এটা কিন্তু অবশ্যই আপনাদের রাশি বা লগ্নের সরাসরি একাদশ ভাবে। একাদশ ভাবে সূর্য মঙ্গল যোগ কিছু পজিটিভ চেঞ্জকে ইন্ডিকেট করে, কিছু শুভ পরিবর্তন, লাইফের সঙ্গে জড়িত বিষয়, কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। মামলা মকদ্দমায় জয়ের সুযোগ বিষয় থাকতে পারে। আহ তবে সূর্য মঙ্গল যোগ একাদশে আপনার সামাজিক পরিচিতি, সোশ্যাল ইন্টারাকশন এগুলো কিন্তু বাড়াতে পারে, সামাজিক যোগাযোগ এগুলো কিন্তু বাড়াতে পারে। এখানে বিদ্যাযোগের ক্ষেত্রে ভালো ফল, গবেষণা কোনো সাধনায় সফলতা এগুলো হতে পারে, যৌথ কারবারে লাভ থাকতে পারে। তবে মাঝে মাঝে কিন্তু আপনি কোনো সোশ্যাল টপিক, সোশ্যাল বিষয় এগুলোর মধ্যে একটু মাথা গরম করে ফেলবেন। প্রেমের ক্ষেত্রে রাগ জেদ একটু বাড়বেই, কারণ প্রেমের ঘরে সূর্য মঙ্গল দুজন একসাথে দৃষ্টি দিচ্ছে। প্রেমের ক্ষেত্রে জেদ অভিমান, সন্তানের রাগ জেদ অভিমান এগুলো কিন্তু বাড়ার ইন্ডিকেশন হরোস্কোপে রয়েছে। রুটিন ট্রান্সফার কিছু থাকলে সেটা কিন্তু অবশ্যই হয়ে যাবে। উবরি লাভ বা ফাটকা লাভ হতে থাকবে। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে সুবিধাজনক জায়গায় আপনি কিন্তু থাকবেন। আটকে থাকা কোনো কাজ, আটকে থাকা কোনো টাকা পয়সা, আটকে থাকা কোনো বিষয়, সেগুলোর মধ্যে গতিশীলতা এই সময় কিন্তু আসার প্রবণতা বেশি রকমের আমরা দেখতে পাচ্ছি। আর এখানে বলবো ক্রিয়েটিভ পার্সনরা ওভারঅল ভালো ফল পাবেন। এই TRANSIT টা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবে। বাড়ি বা বাস্তু বা গাড়ি এই ধরনের কিছু মামলা মোকদ্দমা চললে সেক্ষেত্রে একটা নিষ্পত্তি বা সুরাহা সমাধান এগুলো কিন্তু খুঁজে পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখার পরামর্শ দেবো। আর অবশ্যই আরও জানতে অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। তার মধ্যে দু হাজার ছাব্বিশের মূল ভিডিও, মঙ্গলের TRANSIT, বৃহস্পতির বক্রতা প্রাপ্তি, শনির বক্রতা মুক্তি এবং অবশ্যই কিন্তু মাসিক রাশিফল এবং দু হাজার ছাব্বিশের বর্ষফল। সমস্যার নাম্বারে যোগাযোগ করে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ঘরে কর্মভাবে কিন্তু সূর্য মঙ্গল যোগ। কর্মক্ষেত্রে কিন্তু সূর্য মঙ্গল দুজনেই দিকবলি, তো ফলত কর্মক্ষেত্রে কিছু উন্নতি, আপনার কিছু প্রগতির সম্ভাবনা। তবুও এখানে কিন্তু যেহেতু এখানে এটা মাথায় রাখতে হবে, বক্রী বৃহস্পতি দৃষ্টি পড়ছে, অফিসের বস, অথরিটি এদের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা খেয়াল রাখবেন। সূর্য যেহেতু ব্যবসার অধিপতি, চাকরি থেকে ব্যবসা, ব্যবসা থেকে চাকরিতে সুইচ করার অনেকে টেন্ডেন্সি এগুলো কিন্তু থাকতে পারে। প্লাস এখানে কিন্তু চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে কোনো একটা পার্ট টাইম করছেন, যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। আপনার হাজব্যান্ড ওয়াইফের জীবনে কিছু কেরিয়ার গ্রোথ এগুলো কিন্তু এই সময় থাকতে পারে। তার লাইফে কিন্তু চাকরি বাকরি ইত্যাদি সম্ভাবনাগুলো এই সময় থাকার একটা টেন্ডেন্সি থাকছে। এবং সামাজিক ক্ষেত্রেও কিন্তু আপনার পরিচিতি, সেবামূলক কাজের গতি এগুলো কিন্তু ভালো ফল পাবেন। সূর্যমঙ্গলের দুজনের দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য মানসিক জেদ, রাগ, ক্রোধ এগুলো কিন্তু বেশি থাকবে। দাম্পত্য বিষয় কিছুটা এই রাগ, জেদ, ক্রোধের প্রবণতা কিছুটা থাকতে পারে, বিশেষত সূর্যমঙ্গলের দশা, অন্তর্দশা বা কোনো ক্ষেত্রে যোগাযোগ থাকলে।
চাকরিমুখী পড়াশোনাগুলো ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগ ভালো থাকবে, স্কুলের পড়াশোনা ইমপ্রুভমেন্ট থাকবে, সোশ্যাল ওয়ার্ক ভালো যাবে, হিট দিয়ে উৎপাদন করতে এরকম কোনো ব্যবসা, মেডিকেল প্রফেশন এবং রেগুলার ব্যবসার মধ্যে সূর্য যেহেতু নিচস্থ ভাব ত্যাগ করছে, রেগুলার ব্যবসার মধ্যে ভালো ফল পাবেন। আপনার লাইফ পার্টনারের হেলথ নিয়ে কোনো সমস্যা চললে স্বামী স্ত্রী, সেটা অনেকটা ইমপ্রুভমেন্টে বা ভালোর দিকে থাকবে। বিদ্যাযোগ জেনারেলি বেশ ভালো, ওভারঅল এই বিষয়গুলো ভালো ফল পাবেন। আরও জানতে আপনাকে অবশ্যই পরামর্শ দেবো বৃহস্পতির রাশি পরিবর্তন তথা বক্রী প্রভাব, শনির বক্রতা মুক্তি, খুব ইম্পর্টেন্ট ভিডিও আপনাদের লগ্ন রাশি সাপেক্ষে, এবং রাহু আপনাদের রাশিতেই তো নক্ষত্র পরিবর্তন করছে, দু হাজার ছাব্বিশের ফলটা অবশ্যই দেখে নেবেন। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন, এই নাম্বারটায় চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে সূর্য মঙ্গল যোগ হচ্ছে আপনাদের রাশি বা লগ্নে কিন্তু নবম ভাবে ভাগ্যস্থানে। তো এখানে ধর্মকর্ম ধার্মিক চিন্তাধারা কিছু জায়গায় ভালো ফল পাবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবে, শত্রুর সমস্যা যাদের ভুগছিলেন সেটা অনেকটা কমবে, ইউরিনারি সমস্যা ইত্যাদি এগুলো ছিল বা মান অপমান যে কোনো কিছু বেড়েছিল সেগুলো কমবে। নবম স্থানে সূর্য মঙ্গল যোগ আপনাকে উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রভাবিত করবে, সামনে যেসব পরীক্ষা আছে, কম্পিটিটিভ এক্সাম আছে, সেক্ষেত্রে ভালো ফল দেবে। তবে সূর্য মঙ্গল যোগ ভাগ্যস্থানে আমি তবুও বলবো সূর্য যেহেতু ষষ্ঠেশ, পিতা গুরুজনদের হেলথের দিকটা একটু খেয়াল রাখা দরকার, এই জায়গাটা কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর যে কোনো বিষয়ে এই সময়টা কিন্তু প্রতিযোগিতামূলক খেলাধুলো বা কম্পিটিটিভ কোনো গেম সেগুলোতে ভালো ফল পাবেন। মেডিকেল কাজ করার জন্য সময়টা কিন্তু খুবই ভালো, এই বিষয়ে আপনি কিন্তু যে কোনো সিদ্ধান্ত এই সময় নিতে পারেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, ফ্যামিলি বিজনেসগুলো এই সময় গ্রোথ পাবে এবং এই বিষয়টা আপনি কিন্তু এই সময় গ্রোথ পাবেন। এবং এই সময় অবশ্যই media, medical, transport, teaching profession এগুলোতে ভালো ফল পাবেন। ব্যাংকিং ওয়ার্কস, আটকে থাকা সরকারি প্রকল্পের টাকা পয়সা, লোন প্রাপ্তি, এগুলো ক্ষেত্রে সময়টা কিন্তু সফলতার দিকে আপনাকে নিয়ে যেতে পারে। বিস্তারিত জানতে আমি আপনাকে বলবো আপনার ভিডিওগুলো দেখার, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই সময় যেহেতু সূর্যমঙ্গলের দৃষ্টি তৃতীয় স্থানে থাকবে, উদ্যোগী মনোভাব থাকবে, উদ্যমশীল মানসিকতা থাকবে, কোনো কাজ করে দেখাবার ইচ্ছা থাকবে, কমিউনিকেশন ভালো থাকবে, এগুলোতে আপনি গুড রেজাল্ট স্বভাবতই পাবেন। বিস্তারিত জানতে আমি আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে বলবো। এবং দু হাজার ছাব্বিশের বর্ষফল সব থেকে ইম্পর্টেন্ট ভিডিও বৃহস্পতির প্রত্যাগমন এবং বকরি, যেটা এন্ড স্ক্রিনে ফুটে উঠছে, সঙ্গে আছে মাসের মাসিক রাশিফল এবং শনি আপনাদের লগ্নে বক্রতা মুক্তি ঘটিয়ে সাড়ে সাতির প্রভাব তো বাড়াবে এবং কি কি ভালো ফল দেবে সেগুলো আলোচনা করা হয়েছে। রাহু নক্ষত্র পরিবর্তন অন্যতম। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এবং এই সূর্য মঙ্গলের TRANSIT টা এটা মাথায় রাখবেন, খানিকটা আপনাকে কিন্তু একটু দুঃসাহস দিতে পারে, এটা একটু কন্ট্রোল করবেন।